আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইরান ইসরায়েলে হামলা করার পর ইসরায়েলের পাঁচভাবে লাভ হয়েছে, কমপক্ষে পাঁচভাবে। আপনি যদি এই অ্যানালিসিসটি দেখেন তখন বুঝতে পারবেন, একেবারেই সহজ জিনিসটা বোঝা। প্রথমত যে লাভটি হয়েছে সেটা হচ্ছে যে আরবের যে বাইশটি কান্ট্রিজ রয়েছে তার মধ্যে ইসরায়েলের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে কারা ইসরায়েলকে ডিফেন্ড করবে, ইসরায়েলের পক্ষ হয়ে কাজ করবে, সেটা তারা খুব ভালোভাবেই গত পরশুদিনের ঘটনায় বুঝতে পেরেছে। সেটা হচ্ছে জর্ডান, ওদিকে সৌদি আরব, সিরিয়ার এদিকে তো আসলেই আপনার ইসরায়েলের পক্ষের লোক আছে এবং একই সাথে আসাদের যে বাহিনী রয়েছে তারা কিন্তু আবার ইসরায়েল বিরোধী, তো তারা হেল্প করবে না। আর ওদিকে কিন্তু আগেই জেনেছিলেন যে ইজিপ্ট ইসরায়েলকে ইন্টেলিজেন্স দিয়ে বিভিন্নভাবে হেল্প করেছে, গত সাতই অক্টোবরের ঘটনার আগেও কিন্তু তারা হেল্প করেছে। তো এখান থেকে তারা বুঝে যাচ্ছে যে কোন কোন আরব রাষ্ট্রগুলো তাদের প্রকৃত অর্থেই হেল্প করছে, হয়তো বা প্রেশারে পড়ে বা তাদের সাথে বন্ধুসুলভ আচরণে আচরণের মাধ্যমে। এরপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আরেকটি যে লাভটা হয়েছে সেটা হচ্ছে, আপনারা এই রিপোর্টটা হয়তো বা দেখেছেন কিনা জানি না, যে Russia moves supersonic missile warship to Middle East after Iran attack on Israel. এই যে সেখানে এই ফ্রিগেট পাঠিয়েছিল এই সুয়েজ ক্যানেল থেকে, যে সুয়েজ ক্যানেল থেকে এই রেড সির এখান থেকে গিয়ে পরবর্তীতে আপনার মেডিটেরেনিয়ান বা যে এই এই যে জায়গাটা রয়েছে এইখানটায় মোতায়েন করেছিল। হ্যাঁ, তো এই মোতায়েন করার ফলে যে ব্যাপারটা হয়েছে, আর এখানে কিন্তু তারা যে মিসাইল পাঠিয়েছিল এটা খুবই বিধ্বংসী মিসাইল। হ্যাঁ, কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে যে এখানে রাশিয়া কি ইরানের পক্ষে পাঠিয়েছিল? না, এরকম কোনো কিছু তারা বলে নাই। জাস্ট সেখানে ওই অঞ্চলটা অনেক টেনশন বিল্ড আপ হয়েছে, এই জন্য সেখানকার পরিস্থিতি বোঝার জন্যই কিন্তু রাশিয়া সেখানে গিয়েছিল। অতএব এখানেও ইসরায়েল আরেকটা কিন্তু সিগন্যাল পেয়ে গেল যে Russia in case of conflict তখন কিন্তু একেবারে সরাসরি ইসরায়েলের বিপক্ষে যাবে না। ওকে, থার্ড যে হেল্পটা পেয়েছে নেতানিয়াহু, আপনি দেখবেন যে জাস্ট এই ঘটনার আগেই, ওই সাতই অক্টোবরের আগের মতনই অবস্থা ছিল যে ইসরায়েলের মধ্যেই নেতানিয়াহু বিরোধী বিভিন্ন আন্দোলন হচ্ছিল, সেটা কিন্তু এখন মোটামুটি পুরাই আবার অফ হয়ে গেছে। কারণ ওই যে ইন কেস অফ ইমার্জেন্সি তখন তো ইনস মানে ইন্টারনাল কি প্রবলেমস আছে ওইটার থেকে তারা গ্রেটার স্বার্থ যখন দেখাচ্ছে যে আমরা খুবই রিস্কের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, তখন তারা ওইটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, এটা স্বাভাবিক। আচ্ছা, এরপর আরেকটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস তারা দেখতে পারলো এই হামলার মাধ্যমে, সেটা হচ্ছে ইউকে এবং ইউএসের যে ফাইটার্স ফাইটার প্লেনসগুলো আছে সেইগুলা কিন্তু ওই ইরানের অনেক অনেক মিসাইলস এবং ড্রোনস একেবারে আপনার টাইমলি যে ভূপাতিত করেছে। এটা তারা বুঝতে পেরেছে যে ইউকে is USA তো তাদেরকে হেল্প করবে, তাদের বন্ধুরাষ্ট্র, বাট তারা কতটা ইফেক্টিভলি কাজ করতে পারে এটা কিন্তু এত এতদিন তারা অনেক বছর পর, অর্থাৎ ওই যে উনিশশো আটচল্লিশ সালের পরে আবার বড়সড় একটা প্রমাণ তারা পেল এই ঘটনার মাধ্যমে। ফ্রান্সও শোনা যাচ্ছে যে তারাও আরেকটু হলে হেল্প করতো, বাট এক্স্যাক্টলি হেল্প করেছে কিনা এরকম কোনো রিপোর্টস এখনও পাওয়া যায়নি। আর সর্বোপরি যে লাভটা তারা পেয়েছে সে বা করেছে সেটা হচ্ছে এইটাই যে গাজা যে যুদ্ধটা চলছিল সেটা কিন্তু একটা মিডিয়া থেকে একটা ধামাচাপা কেমন যেন পড়ে গেছে। অর্থাৎ এই ইরান ইসরায়েলে অ্যাটাক করেছে, এই ঘটনাটাই এখন নেপথ্যে চলে গেছে। ওদিকে গাজায় কি হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে এখনও আলোচনা হচ্ছে না। এর পরবর্তীতে আরও এই এই যে মানে ভূ রাজনীতি যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু বিভিন্ন ঘটনার পরে এক পক্ষ লাভবান হচ্ছে, এক পক্ষ লুজার হচ্ছে, বা উভয় পক্ষই লুজার লুজার হচ্ছে অথবা বেনিফিটেড হচ্ছে। এই যে অ্যানালিসিসগুলো, এগুলো অনেক সময় খুবই টাফ বোঝা। তো এই লিস্টে কিন্তু আরও বাড়তে পারে, অর্থাৎ ইসরায়েলের আরও কি লাভ হয়েছে, যেমন ভূখণ্ড দখল করে নেওয়া। এই যেমন জর্ডান, আপনার এই যে জর্ডানের কিছু ঘটনা আমি সামনের কিছু ভিডিওতে আনবো, তখন দেখবেন এই যে অনেক অনেক কিন্তু এখানে গেম রয়েছে, ওকে, পাজলের মতো, যে এটা তুমি চুজ করবা তাহলে আমার এই বেনিফিটস হবে, আরেকটা চুজ করলা আরেকটা বেনিফিট হবে, এই ব্যাপারগুলো ঘটতে থাকছে আর কি সেখানে। তো যাই হোক, এখানে আপনারা বুঝতে পেরেছেন যে পারতপক্ষে কিন্তু ইসরায়েল মানে ইরানের যে হামলাটা হয়েছে তারপরে ইরান ইসরায়েলের বেশ লাভ হয়েছে। আমি শুধু একটু বলতে চাই যে দেখেন, ইরান যে হামলা করেছে, বলা হচ্ছে যে দুশো থেকে তিনশো মিসাইলস অ্যান্ড ড্রোনস হামলা করেছে, এখানে তাদের কিন্তু ব্যাপক একটা খরচ হয়েছে, যদিও পাল্টা আবার ইসরায়েলেরও খরচ হয়েছে, তাদের আয়রন ডোম ইউজ করতে হয়েছে, অ্যারো যে missile air missile defence system ব্যবহার করতে হয়েছে, আর ডেভিড সিলিং সেটাও ইউজ করতে হয়েছে। এখানে খরচ তো হয়েছে, ইরানেরও খরচ হয়েছে, কিন্তু ওই ইসরায়েল যে সময়ে সময়ে ইরানের যে মারাত্মক মারাত্মক ক্ষতি করছে, ওই যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট হত্যা করছে, ওদিকে কাসেম সোলেমানি, তারপরে রেজা জায়েদি, তারপরে সহ এই যে কিছুদিন আগেই আপনার পয়লা এপ্রিল যে সাতজনকে হত্যা করলো, এরকম বড় বড় ঘটনার বিপরীতে ইরান কি কিছু করতে পারছে? আদতে কিন্তু কিছু করতে পারছে না। এটাই হচ্ছে সত্য কথা। কারণ যদি করতে পারতো তাহলে তো এতদিন ইসরায়েলের বড় কোনো হত্যাকর্তাকে কোনো একটা ক্যাজুয়ালিটি ঘটিয়েই কিন্তু করতে পারতো। তো সেটা দেখা যাচ্ছে যতই আসলে সবাই বলুক যে ইরান খুবই সাহসের পরিচয় দিয়েছে, এটা কিন্তু না। ইরানের আসলে এখানে বেনিফিট বলতে আমরা তেমন কিছুই সত্যি কথা বলতে পাই না।